আজ বিকাল থেকেই আমি আবার ভিডিও শুরু করলাম, আগামীকালের ভিডিও। তো আজকে আমার শ্বশুর বিকালের দিকে যেয়ে খাসির কলিজা এনেছে, কলিজা ফোফড়া এনেছে, তো সেগুলোই রান্না করব। তো আমি তো স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসে দেখি আমার শ্বশুর এগুলো নিয়ে এসে রেখে দিয়েছে। তো এখনই কেটে কুটে রেখে দিব, ধুয়ে সুন্দর করে নর্মালে রেখে দিব, কালকে ভোরবেলা উঠে রান্না করব। কারণ নিবিড়কে নিয়ে তো অনেক সকাল সকালে বের হতে হয়, যার জন্য 5টা দেখা যায় 4:45টার দিকে অনেকদিন উঠে রান্নাবান্না শেষ করে স্কুলের জন্য যায়। তো ভাবলাম যে এখনই কেটে রেখে দিই, শেষ রাত্রের দিকে রান্না করে নেব না। তাই তো সুন্দর করে কাটাকুটা শুরু করে দিয়েছি। কলিজা কাটতে আমার খুবই ভালো লাগে, কিন্তু কলিজা আমার একদমই পছন্দ না, কলিজা আমি খাইতে পারি না। তা আমার শ্বশুর কলিজা ভুনা খুবই পছন্দ করে। আর নিবিড় তেমন একটা পছন্দ না করলেও ওকে যদি খাইয়ে দেওয়া যায় ও সুন্দর খায়। তো ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি করেই একদম রেডি করে রেখে দিই। কিছু পেঁয়াজ মরিচ এগুলো সব কেটে রেখে দিব, যাতে আমি শেষ রাতের দিকে কেটে নিতে পারি। তো এখন প্রায় বাজে 4:45 বাজে। তো এখন কাটতে ধুইতে ধুইতে সন্ধ্যা হয়ে যাবে। মাগরিব নামাজ পড়ে একটু চা খেয়ে নিবিড়কে একটু পড়তে বসাবো। এদিকে ভাবলাম যে সুন্দর করে কেটে রেখে দিই, তারপরে যা করি শেষ রাতের দিকে করব। খাসির মাংস এনে রেখে দিয়েছে। তো আমার শ্বশুর যখন ঈদের আগে এখানে এসেছিল তখনই খাসির মাংস কিছু কিনে রেখে দিয়েছে। হয়তো আপনার ফ্রিজ খুললাম যখন তখন হয়তো একটু দেখেছেন যে মাংস এখনও ধরা আছে। তো ভাবছি যে মাংসটা আজকে রান্না করব না, খাসির কলিজা আজকেই রান্না করতে চেয়েছিলাম, কিন্তু খাসির কলিজা যেহেতু নিয়ে আসছে সেহেতু আর রান্না করলাম না, কারণ কলিজা ফ্রিজে রাখলে আর খাওয়া যায় না, কেমন যেন লাগে। যার জন্য ভাবলাম যে আগে কলিজাটাই রান্না করে নেই, অন্য একদিন রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি। এখন বাজে প্রায় 4:45 বাজে। তো উঠে নামাজ এখনও পড়িনি। ভাবলাম যে সুন্দর করে কাটাকুটা শেষ করে তারপরে যে নামাজ পড়ব। তো এর আগেরটুকু দেখালাম, কলিজা কাটা পর্যন্ত দেখালাম। ওটা হচ্ছে গতকাল বিকালের দিকে, তো যার জন্য ওইটুকুই এডিটিং করে রেখে দিয়েছিলাম। বাকি কাজ এই তো ভিডিও করছি আর এডিটিং করে রেখে দিচ্ছি।
তো আস্তে আস্তে ভিডিওটা করলাম, কারণ কলিজাটা কালকে নিয়ে আসছিল, তো বিকালের দিকে ওইটুকু কালকেই ভিডিও করে রেখে দিয়েছিলাম। তো আজকে শেষটাতে থেকেই শুরু করে দিয়েছি আমার এডিটিং করার কাজ, কারণ এত তাড়াতাড়ি না উঠলে তো আমি রান্না সকালের দিকে প্রায় 7:45টার দিকে বের হতে হয়, এখান থেকে স্কুল বাস ধরতে হয়, যার জন্য একটু শেষ রাতেই উঠলাম, কারণ একটু রান্না বান্নাটাও আছে, খাসির কলিজা রান্না করব, তারপরে একটু ঢেঁড়স চচ্চড়ি করবো মিষ্টি কুমড়া দিয়ে, তারপরে এই তো। আর এটা হচ্ছে কদর, কদর দিয়ে রান্না করব হচ্ছে পাবদা মাছ। তো এর আগে পাবদা মাছ আমি যখন আসছিলাম তখন 5টা পাবদা মাছ রেখে দিয়েছিলাম, তো সেটা অনেক ভেজে রান্না করছি। তো পাবদা মাছ তো বেশিরভাগ মাখিয়ে হয়তো ভুনা করে রান্না করি। তো আজকে ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে, এটা একটু কড়া করে ভেজে তারপরে কদর দিয়ে রান্না করবো, অনেক ভালো লাগবে। আর কদরগুলো অনেক কচি ছিল, খাইতে মাশাআল্লাহ অনেক মজা হবে মনে হচ্ছে। তো এই তো আমি সুন্দর করে আগে রান্না করব হচ্ছে কদর দিয়ে পাবদা মাছটা রান্না শেষ করব, তারপরে ঢেঁড়স চচ্চড়ি করব, তারপরে খাসির কলিজাটা রান্না করে গরম গরম আমার শ্বশুর খাবে, আর একটু নিবিড়ের জন্য স্কুলের টিফিন নিয়ে যাব। তাই তো আর এখন যে ঘুম ঘুম লাগছিল, কিন্তু কি করব, ভালো লাগে না, উঠতেই হবে, ঘুম আসলেও কিছু করার নেই। আর এমনিতেই আমি সকাল সকাল একটু ঘুমাই, যার জন্য ফজরের সময় উঠতে তেমন একটা আমার খারাপ লাগে না। আর রাত্রিতে শোয়ার সময় যদি একটু শুইতে দেরি করি, ওদিকে আবার সকালের দিকে আবার উঠতেই পারি না, মানে উঠতে ইচ্ছে করে না, এত খারাপ লাগে। আর কিছুদিন আছে যে কেমন করে 7টা 7:30 বেজে যায় টেরই পাই না, ঘুমে একদম রাত পার করে ফেলি। এখন অবশ্য আমার ঘুমটা একটু ভালোই হচ্ছে, অনেকটা মোটামুটি ঘুম ভালো হচ্ছে আগের মতো আর ঘুমের ওষুধ আর ওইভাবে খেতে হয় না। তো মাঝে মধ্যে শরীরটা খারাপ করলে দেখা যায় ঘুম আসে না, ঘুমের ওষুধ খেয়ে তারপর ঘুমোতে হয়। তাই তো আমার ঢেঁড়স চচ্চড়ি আর কদরের তরকারি হয়ে গেছে মাছ দিয়ে। এবার আমি খাসির কলিজাটা সুন্দর করে একটু ভাজা ভাজা করব। আমার শ্বশুর বলেছে যে খুব একটা ঝোল রেখো না, একদম গা মাখা। প্রথমে একটু সুন্দর করে তেলে ভাজা ভাজা করার পরে একটু গা মাখা সুরা রাখলে দেখা যায় ভাতের সাথে খাইতে একটু ভালো লাগে। তো আমার শ্বশুর কলিজাটা তেমন বেশি কেনে না, দেখা যায় মাংস যখন কেনে তখন হয়তো কলিজার সাথে কিছু নিয়ে আসে, কিন্তু আজ দেখছি যে 3টা কলিজা নিয়ে আসছে, 3 খাসির কলিজা 3টা নিয়ে আসছে। তা আমি দেখি দেখি তো অবাক, শুধু কলিজা নিয়ে আসছেন। আমার এমনিতে কলিজা পছন্দ না তো, আর কলিজা দেখে কেমন যেন আমার ভালো লাগছিল, আমি কলিজা খেতে পারি না, যার জন্যই তো আমার শ্বশুর খুবই পছন্দ করে। তো শ্বশুরের জন্য সুন্দর করে একদম একদম মাখিয়ে মাখিয়ে রান্না করছি বলছে। বেশিরভাগ তো খাসির মাংস, তারপরে গরুর মাংস সব মাখিয়ে রান্না করি। পরে সুন্দর করে আমি সেটা পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে সুন্দর করে কষিয়ে নিই। তো কলিজাটা একটু ভাজা ভাজা না করলে আবার ভালো লাগে না। আমার শ্বশুরের মতো করে যেভাবে খাইতে চাইছে সেভাবে একটু রান্না করলাম। আর কলিজাতে একটু টক দই দিলে কলিজাটা ওইভাবে আর শক্ত থাকে না, দেখা যায় কলিজাটা সুন্দর নরম থাকে।
এই তো রান্নাবান্না মোটামুটি শেষ। এইদিকে কলিজাটা সুন্দর করে চুলাতে দিয়ে দিয়েছি, আর ওই চুলাতে একটু ভাত দিয়ে দিব, কারণ এখন প্রায় 6:30 বেজে গেছে। এখন ভাতটা উঠাই দিতে নিবিড়কে উঠাইয়ে, অবশ্য নিবিড়ের দাদু উঠবে ওর সাথে, নিবিড়ের দাদু সাথে সাথেই উঠে ওকে একটু হাত মুখ ধোয়াই দিলে আমি বাকি কাজগুলো রেডি করবো ওদের খাওয়ার জন্য। টিফিনটা উঠাই নেবো বাটিতে। এদিকে আমার শ্বশুরের চাটাও পানির চা উঠাই দেবো, শ্বশুর তো চা খাবেই, তার চা না খেলে তো হবেই না। তো স্কুলে যাওয়ার আগে আমার শ্বশুরকে চা দিয়ে তারপরে আমরা বের হব। তো মোটামুটি আমার রান্না প্রায় শেষ, ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে। তা আজকে গত রাত দুটো আড়াইটা থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, তেমন একটা বৃষ্টি নেই, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব যে একদম মুষলধারে বৃষ্টি সেরকম হচ্ছে না, তবে বৃষ্টি হচ্ছে। তো চিন্তা করছি যে স্কুলে যাব কিভাবে, 7:30টার ভিতরেই বের হব, আর আটটা 8:30টার মধ্যে তো স্কুল বাস এসে যায়, একটু আগে না গেলে দেখা যায় স্কুল বাস মিস করি। আজকে বৃষ্টির কারণে যেতে পারবো কিনা জানি না। এখন স্কুল বাস মিস করলে তো যাওয়ার এত কষ্ট হয়। আর বগুড়া এই সাইড দিয়ে, মাঝিরার এই সাইড দিয়ে বনানীর বাজার, ওইখানে এত কাদা, রাস্তা সারছে, তো ওখানতে তো খালি পায়ে হাঁটাই যায় না গাড়ি ছাড়া। তো এখন বৃষ্টি হয়ে গেছে, কাদা দিয়ে তো অবস্থা খারাপ, কী যে হবে আল্লাহ জানে। তাই তো আমার শ্বশুর অলরেডি খেয়ে নিয়েছে, নিবিড়কে তো খাইয়ে দিতে চাইলাম, নিবিড় তো খেলো না। তো নিবিড়কে খাইয়ে দিলে দেখা যায় গা হাত পা মাখিয়ে না, একটু খাইতে বসছে আর দেখেন সারা মুখ হাত একদম মাখিয়ে ফেলেছে। এই জন্যই আমি সকালবেলা ওর বেশিরভাগ কোনো জায়গায় যাওয়ার আগে ওকে আমি বেশিরভাগ সময়ই খাইয়ে দিই, যাতে কাজটা একটু না বাড়ে। তো এখন আবার ওকে হাত মুখ ধোয়া দিয়ে নিজেও খেয়ে নিতে হবে। আমার ছেলেটা আবার 5 ওয়াক্ত নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমার ছেলে নামাজ না পড়লে থাকবেই না, মানে নামাজ না পড়লে ওর ছটপটানি শুরু হয়ে যায়। অলরেডি আমরা অটোতে উঠে গিয়েছি, আমরা বনানী থেকে বাসে উঠি। তো এখানে আজকে যাইতে দেরি হয়েছে, আজকে বাসটাও মিস করেছি। আবার এত দূর হেঁটে এসে তারপরে অটোতে করে আবার স্কুলে চলে আসলাম। তাই তো ছেলেকে ক্লাসে দিয়ে আমি নিচে চলে যাব, কারণ ক্লাসে ওইভাবে থাকতে দেয় না। আর নিবিড় ক্লাসে আসলে দেখা যায় আমাকে আর ছাড়ে না, ও ওখানে বসে থাকতে বলে। তো মাশাআল্লাহ আমার ছেলে অনেক সুন্দর লিখছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসে, ও যেন নিজের মতো করে চলতে পারে। স্বাভাবিক মানে পুরো স্বাভাবিক না হলেও একটু তো হবে। আর চেষ্টা করছি। স্কুলের টিচাররা খুবই আন্তরিক, খুবই সুন্দর করে তারা পড়াচ্ছে। তাই তো ক্লাসে দিয়ে আমি নিচে চলে যাচ্ছি। আর নিচে তো এখন বেশিক্ষণ, আর এখানে একটা সব কিছুরই তো একটা প্রাইভেসি আছে, ওইভাবে দেখানো আসলে ঠিক না। তারপরেও আমি একটু একটু করে মানে দেখাই। তো তিনতলা, আমার ছেলের ক্লাস তিনতলা, তিনতলা থেকে নিচে চলে যাচ্ছি, একদম নিচে ওখানে আমাদের অভিভাবকদের ওইখানে জায়গা আছে খাওয়া দাওয়া, ওইখানে একটা ছোট্ট দোকান আছে, সেখানে যাওয়া। ওইখানে বসে থেকে অনেক সময় আমরা আড্ডা দিই, সবাই মারা মিলে বসে খাওয়া দাওয়া করি। বাচ্চাদের সবাইকে খাইয়ে দিয়ে মারা সুন্দর খাওয়ার মানে আড্ডায় মেতে উঠি আমরা। ভালো লাগে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, একজনের খাবার দিচ্ছে, আমরা খাচ্ছি তার খাবার। অনেক সুন্দর, খুবই আন্তরিক। আমাদের সবার ভিতরে আলাদা একটা ভালো সম্পর্ক আছে, হয়ে গেছে আমার। আমি তো ওইভাবে আসতাম না, নিবিড়ের দাদি বেশিরভাগ আসতো। তাই তো ক্লাস শেষ করে আমরা সবাই টিফিন খেয়ে আবার 1টা, এখন বাজে 1টা বাজে। তো ক্লাস স্কুল বাস চলে আসছে। স্কুল থেকে চলে এসে এই তো চলে আসছি রান্না করতে, আবার গোসল করে একটু ঠান্ডা হয়ে তারপরে এই তো বিকালের দিকে একটু রান্না বান্না আবার শুরু করে দিয়েছি, যাতে রাত্রেবেলা বিকালের দিকে একটু খাবো। কারণ আজকে গোসল করতে করতে একটু দেরি হয়ে গেছে, দুপুরে এখনও কেউ খায়নি। অবশ্য আমরা 11টার দিকে স্কুলে খেয়ে নিয়েছি, 11:30টার দিকে নিবিড়ের টিফিনের সাথে আমরাও কিছু খেয়ে নিয়েছি। তো এখন আমার শ্বশুর খাবে, শ্বশুরের জন্য হয়তো ভাত উঠায় দিলাম, একেবারে উঠায় দিলাম, রাত্রিবেলাতে যেন হয়ে যায়। তো কিছু ভাত এই যে নিবিড় একটু বেঁচে গেছে নিবিড়ের ভাত, তো সেটাই রেখে দিলাম, কারণ খাওয়া যাবে না, একদম নষ্ট হয়ে গেছে। আর এইখানে না একদম অন্ধকার, তো 24 ঘন্টা লাইট দিয়েই কাজ করতে হয়, তেমন একটা জানালা নাই, একটা জানালা আছে সেটারও আবার জানালার দরজা নাই। কি আর করব, ওইভাবে কাগজ দিয়ে ঢেকে রেখেছি, কারণ ঝড় বৃষ্টি আসলে একদম বাতাস এসে সব কিছু নোংরা করে ফেলে, তো যার জন্য ওইখানে কাগজ দিয়ে ঢেকে রেখেছি। আর একটু শাক আছে, এখন আজকে আর কিছু করব না, রাত্রেবেলাতে কেউ শাক খাবে না, কালকে রান্না করব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।